ফেরেশতারা আলাপ করে, দেখো ইব্রাহিম ইবনে আদহাম নামাজি মানুষ, বলখের বাদশা, কিন্তু 3 মাস যাবত তার কোন ইবাদত আল্লাহ তাআলার আরশে আজিমে ওঠে না। বলে কারণ? বলে মক্কার বাজার থেকে খেজুর কিনতে যে একটা দুইটা খেজুর ওজন ছাড়া অনুমতি ছাড়া খেয়ে ফেলাইছে। সেখান থেকে আসার পরে তার একটা ইবাদত বন্দেগী মালিকের দরবারে কবুল হয় না, সব আসমানের নিচে ঝুলান্ত রয়েছে। ইব্রাহিম ইবনে আদহাম নামাজ শেষ করে মুকাদ্দাস থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছেন। 2 মাস পথ সফর করেছেন, পা হেঁটে পা হেঁটে সফর করে সেই মক্কা শহরে খোরমার দোকানে যে দেখে সে লোক নাই, অন্য একজন মানুষ বসা, যুবক মানুষ বসা। জিজ্ঞেস করলেন, ভাই এখানে আপনি বসা, এখানে একজন মুরব্বী বসা ছিল, এই নমুনার মানুষ? বলে হ্যাঁ উনি ছিল। বলে উনি আমার আব্বা। বলে মুরব্বী কোথায়? বলে কিছুদিন আগে আমার আব্বার ইন্তেকাল হয়ে গেছে, আব্বার দাফন সম্পন্ন হয়ে গেছে, এখন আব্বার মালিক সূত্রে আমরা দোকানের মালিক হয়ে গেছি। শোনা মাত্র ইব্রাহিম ইবনে আদহাম অঝরে কাঁদা শুরু করলেন, কাঁদছেন। দোকানদার জিজ্ঞেস করে, ভাই আপনি কাঁদেন কেন? বলে আমি তো অনেক দূর থেকে বাইতুল মুকাদ্দাস থেকে পা হেঁটে সফর করে মক্কা শহরে আসছি। বলে আমি আপনার আব্বার কাছ থেকে খোরমা খেয়েছিলাম, দুইটা খোরমা অনুমতি ছাড়া, ওজন করা ছাড়া আমি খেয়েছিলাম, এটা আমার অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, ক্ষমা নেওয়ার জন্য আসছি। যুবক তখন বলে, হুজুর আপনি আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, খোরমা মাফ করার জন্য বাইতুল মুকাদ্দাস থেকে আপনি মক্কা শহরে আসছেন, কিন্তু আমার আব্বার সম্পত্তি সব দুই ভাগ হয়ে গেছে। আমরা দুই ভাই, আমি বড়, আমার ছোট ভাই সে আর এক শহরে ব্যবসা করে, মদিনা শহরে ব্যবসা করে, ইয়াসরিব শহরে ব্যবসা করে। আমার আব্বার ইন্তেকালের পর সব সম্পদগুলো দুই ভাগ হয়েছে, দোকানের সব মালামাল দুই ভাগ হয়ে গেছে। এক ভাগের মালিক আমি হয়ে গেছি, আর একটা আমার ভাই হয়েছে। প্রত্যেকটা খোরমা আমরা গলে গলে ভাগ করে করে ভাগ করে নিয়েছি, সমাধান করে নিয়েছি দুই ভাগ করে। আমার ভাগে যে একটা খোরমা আসছে আমি মাফ করে দিলাম, কিন্তু আমার ছোট ভাইয়ের অংশ আমি মাফ করতে পারি না, যার মালিক সে মাফ করবে। আমরা অনেক সময় বলি, যাও তো আমি দেখব না, আর আপনি দেখার কে, মালিক তো আর একজন, দেখবে তো সে।
যুবক বললেন, হুজুর আমি আপনার খোরমার দাবি ছেড়ে দিলাম, মাফ করে দিলাম, আপনি আমার ছোট ভাইয়ের কাছে যান। আবার 2 মাস পথ সফর করে পা হেঁটে হেঁটে ইয়াসরিব শহরে ছোট ভাইয়ের দোকানে যে খোঁজ নিয়ে নিয়ে তাকে পেয়েছে। একই অবস্থা, বলছেন, ভাই আমি তো অনেক দূর থেকে আসছি, এখান থেকে 3 মাস আগে আপনার আব্বার দোকান থেকে খুরমা কিনেছিলাম, আমি 2টা খুরমা অতিরিক্ত খেয়েছিলাম, এই খুরমাগুলো আপনাদের মধ্যে ভাগ হয়েছে, আপনি একটা মালিক হয়েছেন আর একটা মালিক আপনার ছোট ভাই আপনি হয়েছেন, আপনার বড় ভাইয়ের কাছ থেকে আমি মাফ করে নিয়ে আসছি, আপনি আপনার খুরমাটা মাফ করে দেন। আর একভাবে আসছে যে মাফ করেছেন শর্ত লাগিয়ে। ছোট ভাই বলে, হুজুর আমি আপনাকে ক্ষমা করব, মাফ করব, তবে আখিরাতে যদি আমি ধরা খাই, আমার যদি কোনো পাকড়াও হয়, আপনি আমাকে একটু সুপারিশ করবেন, এ শর্তে আপনাকে মাফ করব। বুজুর্গ বলেন, ইব্রাহিম ইবনে আদহাম বললেন, ঠিক আছে। ওখান থেকে আবার পা হেঁটে কদম কদম করে আবার বাইতুল মুকাদ্দাসে এসে নামাজে দাঁড়িয়েছেন। নামাজে দাঁড়ানোর পরে আবার ফেরেশতারা আলোচনা করেন, এই সেই ইব্রাহিম ইবনে আদহাম 2 খুরমার জন্য দুই দুই মাস 4 মাস সফর করেছে। সামান্য খুরমা, আমরা তো অনায়াসে 50 গ্রাম 100 গ্রাম বাদাম খেয়ে ফেলছি, খুরমা খাচ্ছি, আরো যত ফল আছে এগুলো তো আমরা খেয়ে ফেলি, এগুলো হালাল না, হারাম। আপনি কিনে নেন, ওজন করে নেন। তাহলে 1 নাম্বার গুনাহ হচ্ছে হারাম থেকে বেঁচে থাকা, হালাল খাদ্য খাওয়া। আর রেজেক হালাল না হলে ইবাদতে মজা পাওয়া যায় না, ইবাদতে স্বাদ পাওয়া যায় না, নামাজ পড়তেও তখন ভালো লাগে না, দিনের কথা শুনতেও ভালো লাগে না। আমাদের জগৎ বিখ্যাত ইমাম, ইমামুদ দুনিয়া, ইমামুল কুল, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার এক শাগরেদ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তার বাড়ি একদিন মেহমান হয়েছেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তার মেয়েকে বলেন যে, মা, আমাদের বাড়িতে কিন্তু আমার ওস্তাদ আসবে, আমার শিক্ষক ইমামুদ দুনিয়া ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মেহমান হবেন, তুমি সুন্দর করে রান্না করো, রান্না করে ওস্তাদকে খাওয়াতে হবে।
ঠিক সময় মতো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাসায় চলে আসছে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির মেয়ে সুন্দর করে রান্না করে, মেয়েও তেমন মেয়ে, জাহেদা আবেদা, যত রকমের গুণ আছে দিনদারের দিক দিয়ে সব গুণে ভরা ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির মেয়ের মধ্যে। আব্বার ওস্তাদ আসতেছে, সুন্দর করে মহাব্বতের সাথে রান্না করছে, রান্নার মধ্যে উজু করে দুই রাকাত নামাজ পড়ে রান্না শুরু করছে, পবিত্র হয়ে আর কোরআন তেলাওয়াত করতে করতে রান্না হচ্ছে। আমাদের ঘরে রান্না হয়, উজু তো দূরের কথা, গান শুনতে শুনতে রান্না করে। আজকে এক জায়গায় আলাপ শুনলাম যে এখন অনেক বাথরুমের মধ্যেও মনিটর বসানো আছে, সিনেমা দেখবে। রান্নাঘরের মধ্যেও মনিটর বসানো, রান্না করে আর নাচ গান দেখে। এটা চিন্তা করে না যে আমি মা, আমি আমার সন্তানকে রান্না করে খাওয়াবো, আমার রান্নাটা যদি সুন্নাহ তরিকায়, আমার রান্নাটা যদি ইবাদতের মাধ্যমে না হয়, বেউজি যদি আমার সন্তানকে খাওয়ায়, তা আমার সন্তান কি শিখবে? আর বিনা অজুই রান্না করে খেলে আমার পরিবারের মধ্যেও কিভাবে বরকত আসবে? ইমাম আবু ইউসুফ রহমত।